বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit 25, Trade and Commerce, Part 15 number, ব্যবসা-বাণিজ্য। Part 15 নাম্বারে কি কি বলেছে? ব্যয়, ব্যয়, এটা হলো এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার অর্থ ব্যয়, ঠিক আছে? এরপর আছে রপ্তানি, রপ্তানি, এটার মধ্যে হলো এক্সপোর্ট, এক্সপোর্ট অর্থ রপ্তানি, ঠিক আছে? এরপর আছে মেলা, মেলা, এটার মধ্যে হলো ফেয়ার, ফেয়ার, ফেয়ার অর্থ মেলা, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমি তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলে আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ব্যয়, তাহলে আমি লিখে দিচ্ছি expenditure, expenditure, E X P E N D I, expenditure, T U R E, তাহলে কি হবে এটা? এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার অর্থ ব্যয়, ঠিক আছে? এরপর আছে রপ্তানি, রপ্তানি, তাহলে আমি লিখে দিচ্ছি export, export, E X P O R T, তাহলে কি বেটা এক্সপোর্ট, তাহলে কি বেটা এক্সপোর্ট অর্থ রপ্তানি, ঠিক আছে? এরপর আছে মেলা, মেলা, তাহলে আমি লিখে দিচ্ছি fair, fair, F A I R, তাহলে বেটা ফেয়ার, তাহলে বেটা ফেয়ার অর্থ মালা, ঠিক আছে। এরপর আছে তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit 25, Trade and Commerce, Part 15 number, ব্যবসা-বাণিজ্য, ব্যয় এক্সপেন্ডিচার, এক্সপেন্ডিচার, রপ্তানি এক্সপোর্ট, মালা ফেয়ার, ঠিক আছে। তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে চান তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভকামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই।